আমরা এইমাত্র আমাদের থার্ড মিটিং কমপ্লিট করে আসলাম। আজকে আমি মানে চলচ্চিত্র শিল্পী সমিতির মুখপাত্র হিসেবে আমাকে এবং দাদাকে আপনাদের ফেস করার জন্য বলা হয়েছে। আমি জাস্ট আমাদের যে কমিটির যে সিদ্ধান্তগুলো, মিটিংয়ের ফলাফল, এ বিষয়ে আপনারা কোশ্চেন করতে পারেন, আমি উত্তর দেব।
আপাতত জানতে চাই আপনি মিটিং এ আসলে কি সিদ্ধান্ত নিয়েছেন, তারপর আমরা প্রশ্ন করি।
এটা একটা আছে রিট সম্পর্ক, এই প্রাসঙ্গিক একটা রিট, রিটের একটা প্রাসঙ্গ আছে, আর একটা আছে হলো মেম্বারশিপ। এই দুটো বিষয়ে আমরা কথা বলেছি, লিখলে আপনাদের সাথে শেয়ার করতে পারবো।
রিটের বিষয়টা আসলে আপনার কি সিদ্ধান্ত নেন বা কি আপনারা কি কমিটির সাথে কথা বলে কি সিদ্ধান্ত নিয়েছেন?
রিট তো এটা আমরা একেবারে আমলে নিচ্ছি না, কারণ রিট হওয়ার মতো কোনো ঘটনাই ঘটেনি এবং মানে এটা একটা অসম্ভব ব্যাপার। একটি মানুষের নাগরিক অধিকার করা আছে যে সে মামলা করতে পারবে। হ্যাঁ, কথা বলে আচ্ছা আপনারা শেষ করেন, পরে কথা বলেন।
নিচে তো ভাই,
সামনে থাকলে কাজ করেন,
এখানে পড়ে যাবো সব।
পড়ে যাক, পড়ে গেলে কোম্পানি দেয় আমাকে।
আচ্ছা ভাই, যাই, আর কারো কিছু আছে, কারো কোনো কোশ্চেন আছে?
আপনি ওখান আপনি ওখান থাকলে হবে না, আপনি সামনে আসেন।
ভাই, ভাই একটু জানতে চাচ্ছিলাম যে রিটের যে বিষয়টা আসলে রিট করা হয়েছে ওইটা নিয়ে একটু বলেন।
ক্লিয়ার কিনা ওই যে ওনারা, they are not quiet, please quiet হইবেন।
ভাই সবাই একটু চুপ করে কোনো ধরনের কথা।